বন্ধুগণ, আজ বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, জুম্মা মোবারক। জুম্মার নামাজ যা ওয়াজিব তা। আমি মসজিদুল আমানের পাশে ঢাকা একুরিয়াম সেন্টার, সেটা আমারই পরিচালিত একটি দোকান। পূর্বে দেখেছেন আপনারা আমার বিল্ডিংয়ের ছাদের উপর হ্যাচারিও আছে যা, অর্থাৎ কালারিং মাছের সেটা, আর একুরিয়াম দোকানটিও কালারিং মাছের নিঃসন্দেহে তা। আজকে ভিডিও করার উদ্দেশ্য, গতকাল নেমেছে আমার কাছে যা আজকের আকর্ষণ তা থাইল্যান্ড থেকে আসা গত রাত্রে ফাইটার মাছগুলো দেখছেন আপনারা। এই মাছগুলা গতকাল রাতে নেমেছে। মাশাল্লাহ, আপনাদের দোয়ায় আমি খুব চিন্তিত ছিলাম যে কোনো সমস্যা হয় কি না, যেহেতু তিন দিন লেগেছে আসতে এই মাছগুলা এবং বেশ একটা জার্নি হয়েছে মাছের, সেই সাথে ওরা তিন দিন না খাওয়া। আমি গতকালও ওদেরকে খাবার দেইনি, কারণ জার্নি করে আসলে আমরা একদিন খাবার দেই না, খাবার দিলে সেটা বদহজম হয় বা মারা যেতে পারে। একটি মাছও ময়নি যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। বন্ধুগণ, একেবারে আনকমন কালার দেখছেন আপনারা, যা এক একটা এক এক ধরনের কালার, এক এক ধরনের চেহারা, এক এক রকমের, মানে কোনোটার চেয়ে কোনোটা কম না, আপনার নিশ্চয়ই দেখছেন তা। অন্যান্য মাছ আমি দেখাচ্ছি না, কেবলমাত্র গতকাল আসা ব্যাংকক থাইল্যান্ড থেকে ফাইটার মাছগুলোই দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো একটু ছোট। এছাড়াও অন্যান্য মাছ আছে যা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, বারবার ভিডিও করা যায় না। আজ শুক্রবার, জুম্মা নামাজ যা ওয়াজিব তা, ঈদের নামাজের সমকক্ষ সেটা, এটা প্রত্যেকেরই কম বেশি জানা আমার ধারণা।
খুবই সুন্দর লাগছে দেখতে মাছগুলা, ছিটিয়ে ছাটিয়ে পুরো অ্যাকোয়ারিয়ামটি ভরে আছে অ্যাঞ্জেল মাছগুলা। গোলফিশগুলো সাধারণত একসাথেই থাকে, তারপরেও আজ একটু ছড়িয়ে আছে। নিঃসন্দেহে কোনো না কোনো কারণ আছে, ক্ষুধার্ত হতে পারে। যাই হোক, এখানে দেখছেন বাটারফ্লাই কাপ। বাটারফ্লাই কাপ পূর্বে নাম বলেছি, মাছটা শুরু করা খুবই কঠিন। পানি কালারের কালার বলে এটা খুবই কম দেখা যায়, সহজে দেখা যায় না। সেই সাথে আছে এটাও লিচু গোলফিশ। লিচু গোলফিশটি একটু লাল বেশি হয়ে থাকে সাধারণত। এটা হলো পাস্কাল লিচু গোলফিশ। অনেক ধন্যবাদ বন্ধুগণ, আপনারা যারা দেখছেন অনেক সময় নষ্ট করে। সেই সাথে এখানে একটি ফাইটার দেখা যাচ্ছে, দেখছেন কমেট আছে, গ্রামি, ব্লু গ্রামি, সেই সাথে পাচ্ছেন red red tail, red tail দেখছেন, এটা ঘাপটির মধ্যে পড়ে, রেড টেল ঘাপটি। আর একটি ফাইটার এখানে আছেন। এখানে দেখছেন টাইগার বাথ, এখানে আছে গ্লু ফিশ, গ্লু ফিশ, সেই সাথে সানলাইট, এটাও ঘাপটির মধ্যে পড়ে, দামি মানে বাহিরের আইটেম যা রেড টেল যেরকম সানলাইট, সেই সাথে আছে ব্ল্যাকি, এটাও ঘাপটির মধ্যে পড়ে, এটাও বাহিরের কোয়ালিটি সম্পন্ন যা। আর এটা গাপটি লোকাল মিক্স গাপটি যেটা, সেই সাথে দেখছেন প্যারেট এবং বেলুন মলি, সোটটেল, প্যারেটের বড় সাইজ, এটা বেলুন মলি রেড, সেই সাথে আমার সেই ডেকোরেশন করা ক্যাশটি, পাশে একটি ফাইটার আনকমন কালার, অন্যান্য মাছ যা বেলুন মলি। এখানে আরও একটি ফাইটার দেখছেন আপনারা, খুবই সুন্দর বড় একটি ঝাড়ে একটু চুপ করে আছে মনে হচ্ছে, ভালোই লাগছে দেখতে। প্যারট প্যারট, সেই সাথে কোয়ালিটি মাছের খাবার থেকে শুরু করে অ্যাকোরিয়াম, বিভিন্ন ধরনের গোল এবং স্ট্যান্ড সহ ছোট বড় অ্যাকোরিয়ামের ভিতরে খেলনা, বড় সাইজের অ্যাকোরিয়াম, তার উপরে গাছ এবং আরও অন্যান্য বিভিন্ন সাইজের অ্যাকোরিয়াম সাজানো নিচে যা বিভিন্ন ধরনের অক্সিজেন খেলনা, মেডিসিন, পাম্প, বিড়ালের খাবার এবং কাঁকড়া, কাঁকড়া না ঝিনুক দেখছেন আপনারা। সেই সাথে পাম্প দেখলেন দুই ধরনের, ফিল্টার, ছোট ছোট অ্যাকোরিয়াম এবং সামনে সুন্দর সুন্দর সবুজ গোলাপি লাল গাছ, গোল গোল টবগুলো যা সাজানো রাখা আছে, নেট জাল মাছ ধরার যা। এখানে দেখছেন ঝর্ণা, এটা দিয়ে অক্সিজেন পাস করে, নেট জাল ছাড়া রঙিন পাথর, বিভিন্ন ধরনের মালামাল, সমস্ত কিছুই আছে আমাদের এখানে যা দেখতে পেলেন বন্ধুগণ আপনারা। ভিডিওটি আমি আর বিলম্বিত করছি না, এটা আমি শেষ করে দিচ্ছি, অনেক বড় হয়ে গেল। ইচ্ছার বিরুদ্ধতা শুরু করছিলাম যা থাইল্যান্ডের ফাইটার দিয়ে, সেই ফাইটার দিয়ে শেষ করব আমি। গতকাল নেমেছে প্লেন থেকে, তিন দিন লেগেছে আসতে, এখন পর্যন্ত খাবার দেওয়া হয়নি। খোদার ইচ্ছায় আল্লাহর রহমতে কোনো দুর্ঘটনা ঘটেনি, সব কয়টি মাছই জীবিত আছে মাশাআল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসার একান্ত কাম্য। সশ্রদ্ধ অভিবাদন Maa Tv পক্ষ থেকে যারা সময় নষ্ট করে দেখলেন কন্টেন্টটি, এবং একটু ভালো লাগে যদি শেয়ার করে দেবেন অন্যকে দেখার স্বার্থে, তা লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেন সাথে সাথে।
Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।